আর প্রত্যেক মাসে এসে জিআর নিয়ে যাও, গভর্নমেন্টের যা সার্ভিস আছে।
বললে তো লজ্জার বিষয়।
ভাতা পাও? ভাতা
ভাতা পাই 1000 টাকা, লোকে টুকটাক সাহায্য করে দিয়ে চলে।
কেন? বউয়ের লক্ষ্মীর ভান্ডার?
মন্দিরে বসে থাকি। না, বহু নেই, বিয়ে করতে পারিনি। এতগুলো টাকা পয়সা মামারা উঠালে আমাদের কিছু দিল না।
আরে মামাদের জমির ভাগ আমি করে দিতে পারবো, আমি বিএলআরওকে বলে দেবো কি সমস্যা আছে দেখে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আপনার
মজার ছলে জিজ্ঞেস করেছিলাম যে তিনি বিয়ে করেছেন কিনা, তাই শুনতে পেলাম তিনি বিয়ে করেননি, যে তার এই সমস্যাগুলো আছে, শারীরিক সমস্যাগুলো।
সরকারি সাহায্য চেয়ে ধর্না দিয়েছিল এক প্রতিবন্ধী যুবক। জমি সংক্রান্ত সমস্যার কারণে বিএলএলআরও অফিসের সামনে প্ল্যাকার্ড হাতে বসে পড়েছিল রাজগঞ্জ ব্লকের প্রতিবন্ধী যুবক হরিপদ রায়। সেই খবর শুনেই রাজগঞ্জের বিডিও তার সঙ্গে সাক্ষাৎ করলেন। বিএলএলআরও এবং বিডিও দুই আধিকারিকের পক্ষ থেকেই ওই যুবককে দেওয়া হলো সব রকম সাহায্যের আশ্বাস। কি সমস্যা শুনে প্রয়োজনীয় সব রকম ব্যবস্থার আশ্বাসও দিলেন। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন ওই যুবককে আবার মজার ছলে জিজ্ঞেস করেন তার বিয়ে হয়েছে কিনা, তাহলে বউয়ের লক্ষ্মীর ভাতায় কিছুটা সুবিধা হতো তার। যদিও সেটা যে মজা করেই বলা তা নিজের মুখেই পরে প্রকাশ করেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। প্রসঙ্গত, সোমবার রাজগঞ্জের বিএলএলআরও অফিসের সামনে ওই যুবক ধর্না দিয়েছিল। যুবকের দাবি, তাকে তার আত্মীয়রাই প্রাপ্য জমির দখল থেকে বঞ্চিত করেছে। তার কারণ হিসেবে যুবক জানায়, তার মা মানসিকভাবে অসুস্থ এবং সে নিজে দুর্ঘটনার পর পা হারিয়ে প্রতিবন্ধী হয়ে পড়েছে। সেই দুর্বলতার সুযোগে তার আত্মীয়রা তার প্রাপ্য জমির ভাগ দিতে চায়নি বলে অভিযোগ। সেই ব্যাপারে সাহায্য চেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণই ছিল মূল লক্ষ্য। ধর্না দিয়ে কাজও হলো। রাজগঞ্জের বিএলএলআরওর কাছে লিখিত অভিযোগের পর বিডিও প্রশান্ত বর্মনের ডাক পেলেন। তারপর আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং পেলেন সাহায্যের আশ্বাস।
সমস্যা?
এতগুলো টাকা পয়সা মামারা উঠালে আমাদের কিছু দিল না।
আরে মামাদের জমির ভাগ আমি করে দিতে পারবো, আমি বিএলআরওকে বলে দেবো কি সমস্যা আছে দেখে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আপনার উপর
আর প্রত্যেক মাসে এসে জিআর নিয়ে যাও, গভর্নমেন্টের যা সার্ভিস আছে।
বললে তো লজ্জার বিষয়।
ভাতা পাও? ভাতা
ভাতা পাই 1000 টাকা, লোকে টুকটাক সাহায্য করে দিয়ে চলে।
একটা তার জমি জায়গা নিয়ে সমস্যা নিয়ে আসছিল, কি মামারা তাকে ভাগ দিচ্ছে না, এটা নিয়ে আসছিল। কিন্তু তারপরেও ছোটোখাটো যে আমাদের যে সরকারের যে পরিষেবা আছে পেনশন, সেটা তো সে পাই। আমার কাছে বিএলআরওর কাছে অভিযোগ করার পরে আমার কাছে আসছিল, আমি বিএলআর সাহেবকে নিজেও ডেকে বলে দিয়েছি সেটা দেখার জন্য। কারণ আপনারা তো জানেন ল্যান্ড ম্যাটার ব্যাপারে সেটা বিএলআরওই দেখবে এবং আমরা সেটা মনিটরিং করব যেন পরিষেবাটা রাজগঞ্জের নাগরিকরা পায়। এবং আমাদের ব্লক থেকে যেটা সার্ভিস দেওয়ার সেই মানবিক পেনশন সেটা তিনি পাচ্ছেন। তাই আমি চেষ্টা করব, আমি যতদিন রাজগঞ্জ ব্লকে আছি তাকে যে পরিষেবাগুলো আছে পশ্চিমবঙ্গ সরকারের, সেটা আমি অবশ্যই তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব।
এই বিষয়টা আমাদেরকে খতিয়ে দেখতে হবে, দুপক্ষকে ডেকে নিয়ে দুপক্ষকে নিয়ে শুনতে হবে। আমি ওনাকে অনুরোধ করলাম আমার কাছে একটা কপি এবং বিডিও অফিসেও একটা কপি দিয়ে যাক, যাতে আমরা থ্রি ম্যান কমিটিতে এই বিষয়টা তুলে নিয়ে দুই পক্ষের কাছে কী বক্তব্য আছে সেটা শুনে নিয়ে মানবিক দিকটাও খতিয়ে দেখে একটা কিছু সুরাহার পথ করা যায়।